দোস্ত, অনেকদিন ধরে হাঁসের মাংস খেতে ইচ্ছা করছে, চল ঢাকা কি ঢাকার বাইরে যাই।
হাঁসের মাংস খেতে ঢাকার বাইরে? Jam bro, no way.
তাহলে উপায়?
চল Ambrosia food bank and convention হলে যাই।
অ্যাম্বোসিয়া? এটা আবার কোথায়?
আরে ব্রাক ইউনিভার্সিটির পিছে পশ্চিম মেরুলবাড্ডা জামে মসজিদের পাশে Ambrosia food bank and convention hall.
তাই নাকি?
ওখানে লাকড়ি চুলার রান্না, হাঁসের মাংস মাত্র 150 টাকা।
কি বলিস?
হ্যাঁ।
তাহলে আর দেরি কিসের, চল যাই এখনই।
চল।
হুম, এত ভালো হাঁসের মাংস এখানে থাকতে আমরা এতদিন কই না কই যেতাম। আজ থেকে আমরা এখানেই খাবো। আপনারাও চলে আসবেন কিন্তু Ambrosia food bank and convention হলে।